বন্ধুরা দেখো, আজকে নিয়ে আসলাম ঢাকাইয়াদের জনপ্রিয় একটা রেসিপি। এটা হচ্ছে ঢাকাইয়াদের একদম ঐতিহ্যবাহী খাবার বউয়া ভর্তা, বউয়া ভাত এবং বিভিন্ন আইটেমের ভর্তা। এই বউয়া ভাত কে কে পছন্দ করো অবশ্যই আমাকে জানাবে। তো আজকের আয়োজনটা ছিল দুপুরের খাবারের মেনু আমাদের আজকে বউয়া ভর্তা ভাত। তো চলো সেই রেসিপিটি তোমাদের মাঝে আজকে শেয়ার করবো। খুব ছোট্ট একটা ভিডিও, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। তো দেখো এখানে নিয়েছি আমি কিছু বাদাম, পরিমাণ মতো নিয়েছি, বেশ অনেকখানি হয়েছে। সেটা আমি একদম কাঁচা বাদামটা লাল লাল করে ভেজে নিচ্ছি, একদম অনেকক্ষণ ভাজতে হবে এটা। তো এটা ভাজা হতে হতে এরপরে নিয়ে নিলাম এটা আমি খুদের চাল, খুদের ভাত বা খুদের চাল যে যেটাই বলো। এটা নিয়েছি আমি গোবিন্দভোগ চালের। আর এটাতে তোমরা চাইলে যে সিদ্ধ চাল খাই সেই চালেরও মানে খুদ কিনতে পাওয়া যায় বাজারে, সবসময় এটা আমাদের কিনতে পাওয়া যায়। তোমরা যে কোনো মুদি দোকান বা বাজারের থেকে, গ্রোসারির দোকান থেকে এই খুদের চালটা পেয়ে যাবে। তো এটা আমি ভালো করে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে কাঁচা পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা আর দিলাম সাদা তেল। এটা দিয়ে ভালো করে আমি মেখে নেব এই চালের সাথে। এটা হাত দিয়ে ভালো করে মেখে তারপর এটা দিয়ে দিব আমি পরিমাণ মতো ফুটন্ত গরম জল। গরম জল দিয়ে অবশ্যই রান্না করবে, ঠান্ডা জল দিলে এটা হয়তো বেশি ভালো হয় না, তবে গরম জলটা পরিমাণ মতো দেবে, বেশিও না কমও না। মেপে দিও, যদি চাল দাও চার পট তাহলে জল দেবে আট পট। এভাবে তোমরা জল মেপে এই বুয়া ভাতটা রান্না করবে। তারপর দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি শুকনো লঙ্কা আর হচ্ছে বাদাম, আর নিয়েছি অনেক অনেকগুলো পেঁয়াজ কুচি করা, আর দিয়েছি কালো জিরা ভর্তা হবে সেটার সাথে রসুন আর কালো জিরা ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। সেটার সাথে আরেকটা ভর্তা হবে, সেটা হচ্ছে চেপা সরা, সেটা দেখতে পারলে চেপা সরাটা ভালো করে নিয়ে নিয়েছি। অনেকে এটাকে পুঁটি শুটকি বলো, আমরা এখানে চেপা সেরাটাই বলে থাকি। এটা ঢাকাইয়াদের ভাষা, আমি যতটুকু পারছি তোমাদের মাঝে তুলে ধরছি। তো এটা আমি শিল নোড়ায় বেটে নিচ্ছি। অবশ্যই ভর্তাগুলো শিল নোড়ায় বাটবে, না তো বা খেতে ভালো লাগবে না। আর যতই ব্লেন্ডারে আমরা মিক্সারে রান মানে ভর্তা করি, সেটা কিন্তু খেতে সেই সেই স্বাদটা আসে না, সেই ঐতিহ্যবাহী যে আমাদের যে টেস্টটা গ্রাম্য পদ্ধতি, সেটা খাবারের মুখে স্বাদটা আসে না। এই জন্য দিয়ে দিলাম আমি শিল পাটায় বেটে নিলাম বাদামটা। একদম কি দিয়েছি আবার বলছি, বাদামে দিয়েছি শুকনো লঙ্কা আর বাদাম, সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দেব পরিমাণ মতো একটু লবণ। এটা দিয়ে ভালো করে আমি তোমার বেটে নিচ্ছি। তো এটা বাটার পর সুন্দর একটা স্মেল উঠে, খুবই ভালো খেতে ভালো লাগে।
তো দেখো আমি এই যে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, এটা কাঁচা পেঁয়াজ দিবে, কোনো পেঁয়াজটা ভাজতে হবে না, এটা সুন্দর মতো ভেজে নেবে। তারপরে দেখো এখানে দিয়েছি আমি আলু ভর্তা, একটা ডিম সিদ্ধ সাথে দিয়েছি, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে শুকনো লঙ্কা ভালো করে ভেজে ওইটা মাকে দিয়েছি ভর্তাটা মাখতে। মা দেখো সুন্দর করে ভর্তাটা মেখে দিচ্ছে। আর এখানটা কালো জিরা বাটাও হয়ে গিয়েছিল আর বাদাম ভর্তা হয়ে গিয়েছে। এখন করছি তোমার ওই যে পুঁটি মাছের সোড়া মানে শুটকি, সেটা আমি ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে তেলে দিয়ে দিব। আর অলমোস্ট কিন্তু আমার খুদের বৌয়াটা হয়ে গিয়েছে, সেটা তোমাদের সাথে দেখালাম। আর দেখো আমার শুটকি লাড়াটাও কমপ্লিট, এটা ভালো করে দেখাচ্ছি ফাইনাল লুকস। এই দেখো আমার হচ্ছে বৌয়া ভাত রেডি, সাথে আলু ভর্তা, একটা ডিম আমলেট করেছি, আর সাথে শুটকি ভর্তা আছে, কালো জিরা ভর্তা আছে, চীনাবাদাম ভর্তা। এই হচ্ছে আমার মেনু।